Home tuition চ্যানেলে সবাইকে welcome. আজ নিয়ে এসেছি ANM Gnm পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র আসে তাদের মধ্য থেকে জীবন বিজ্ঞান বিষয়ের উপর একটা স্পেশাল ক্লাস একশোটা প্রশ্ন উত্তর নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে বলে রাখি, এই ভিডিওর প্রশ্ন উত্তরগুলো পিডিএফ আকারে পেতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু পিডিএফ পেতে পারো। তো চলো শুরু করি। ফার্স্ট কোশ্চেন, কোন উপাদান ভাঙনের ফলে দূষিত ইউরিয়া উৎপন্ন হয়? প্রোটিন ভাঙনের ফলে। কোন ধরনের উদ্ভিদ শীতকালে নিজেদের পাতা ঝরায়? পর্ণমোচী উদ্ভিদ। সিস্টোলিকযুক্ত কোষকে কি বলে? লিথোসিস্ট বলে। পাখিরা পদার্থ হিসেবে কি ত্যাগ করে? Uric acid. উদ্ভিদের একটি তিক্ত কার্বনযুক্ত পদার্থের নাম কি বা নাম লেখো? ট্যানিন। আকন্দ থেকে কোন রেচন পদার্থ পাওয়া যায়? তরুক্ষীর। টিকাকরণ করার পদ্ধতিটি প্রথম কে আবিষ্কার করেন? Edward Jenner. তোমাদের জন্য আরও ভালো খবর, বিশেষ কিছু জেলায় কিন্তু I C D S form fill up already শুরু হয়ে গেছে। আর এরপর পর ভিডিওগুলোতে কিন্তু আইসিডিএস পরীক্ষার প্রস্তুতির জন্য কিন্তু সমস্ত রকম ভিডিওর আপডেট তোমরা পেয়ে যাবে। আর সেই জন্য এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো। আশা করি তোমাদের অনেকেরই অনেক উপকারে আসবে। আট নাম্বার, জেলিফিশের গমনাঙ্গের নাম কি? কর্ষিকা। ব্ল্যাকফুট কোন দূষণের জন্য হয়? আর্সেনিক দূষণের জন্য। রেডিওথেরাপি করা হয় কোন রোগের ক্ষেত্রে? ক্যান্সার রোগের ক্ষেত্রে। সায়েন্স শব্দটির মূল উৎস কি? ল্যাটিন। অ্যান্টামিবা হিস্টোলাইটিকা জীবাণুটি কোন রোগ সৃষ্টি করে? আমাশয়। বিএইচসি আসলে কি? এক ধরনের কীটনাশক। কোন ভিটামিন তাপে নষ্ট হয়? Vitamin C. রক্তে আরবিসি এর পরিমাণ বেড়ে যাওয়াকে কি বলে? পলিসাইথিমিয়া। মানব পুষ্টির চতুর্থ পর্যায় কি? আত্তীকরণ। মেপালোব্লাস্ট অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B nine. তো আমার চ্যানেলে কিন্তু এর আগে জীবন বিজ্ঞান, জেনারেল নলেজ, ভৌত বিজ্ঞান প্রতিটি সাবজেক্টের উপর টোটাল ছয়শো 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 করে প্রশ্ন উত্তর অলরেডি আলোচনা করা হয়ে গেছে। ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। নেক্সট কোশ্চেন আঠারো নাম্বার, হাইপারমেট্রোপিয়া বা দূরবন্ধ দৃষ্টি দূর করতে কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্স। সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণীর নাম কি? ইউগ্লিনা। শ্বসন কি ধরনের বিপাক? অপচিতি বিপাক। প্রশ্বাস বায়ুতে কত পরিমাণ অক্সিজেন থাকে? Twenty point ninety four percent. মানুষের প্রতিটি বৃক্কের নেফ্রনের সংখ্যা কত? দশ লক্ষ। প্রস্তর কোষ আসলে কি? স্ক্লেরেনকাইমা কোষ। অগ্নাশয় কোন ধরনের আবরণী কলা দ্বারা গঠিত?
গ্রন্থিময় আবরণী কলা। বাস্তুতন্ত্রের অন্তর্গত কোন স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে কি বলে? ফ্লোরা। আর প্রাণী গোষ্ঠীকে বলে ফনা। উদ্ভিদের কোন শরীরবৃত্তীয় পদ্ধতিকে প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলা হয়? বাষ্পমোচন। কোন জাতীয় খাদ্যের তাপন মূল্য সবচেয়ে বেশি? Fat. Nine point one kilo calorie per gram. শৈবাল এবং ছত্রাকের সমন্বয়ে গঠিত কোনটি? লাইকেন। কোন ধরনের পুষ্টিতে সহভোক্তা ও ব্যতিহারী লক্ষ্য করা যায়? মিথোজীবীয় পুষ্টিতে। অ্যান্টি স্টেরিলিটি ও বন্ধ্যাত্ব প্রতিরোধে ভিটামিন কোনটি? Vitamin E. কোনো প্রাণীর রক্তে লোহিত কণিকা নেই? কেঁচো। কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা নেই? কেঁচো। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় এক গ্রাম অণু গ্লুকোজে কত পরিমাণ শক্তি স্থিতিশক্তির রূপে আবদ্ধ থাকে? ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি। অর্নিথিন চক্র কোথায় সংঘটিত হয়? যকৃতে। একটি দ্বিশর্করার উদাহরণ কি? ল্যাকটোজ। বাষ্পমোচনের হার কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? প্রোটোমিটার। কোন অস্থিটি মানুষের হাতে পাওয়া যায়? ফিমার। ইকোসিস্টেম শব্দটি কে প্রবর্তন করেন? ট্যানসলি। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের প্রকৃতি কিরূপ? একমুখী। সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবীর সাথে শেয়ার করে নিও, যেন তারাও উপকৃত হয়। Next question thirty nine, reserpine কোন গাছ থেকে পাওয়া যায়? সর্পগন্ধা। ধুনা আসলে কি? এক প্রকার রজন। মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? একত্রিশ জোড়া। মূত্রে জলের পরিমাণ কোন হরমোন নিয়ন্ত্রণ করে? এডিএইচ। শৈশবে মেরুদণ্ডে কটি হাড় থাকে? তেত্রিশটি। ব্যাঙাচির শ্বাসঙ্গ কোনটি? ফুলকা। লোহিত রক্তকণিকার জীবনকাল কতদিন? একশো কুড়ি দিন। কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? Vitamin K. কোষের মৃত্যুর পর কোষকে সম্পূর্ণরূপে ধ্বংস করে কে? লাইসোজোম। কোন উদ্ভিদের দেহে প্রথম সংবহন কলাতন্ত্র সৃষ্টি হয়? টেরিডোফাইটা। হাড়ের গঠন কি? কোলাজেন ফাইবার এবং ক্যালসিয়াম ফসফেট। গবলেট কোষ কোন ধরনের গ্রন্থির উদাহরণ? অ্যাপোক্রাইন গ্রন্থির উদাহরণ। হৃৎপিণ্ডের আবরণীটির নাম কি? পেরিকার্ডিয়াম। প্রাণীদেহে রক্ত সংবহন পদ্ধতি কে আবিষ্কার করেন? হার্ভে। সংবহন পদ্ধতি কে আবিষ্কার করেন? হার্ভে। ইনসুলিনের কম ক্ষরণের ফলে যে রোগটি হয় তার নাম কি? Diabetes mellitus. কোহল সন্ধান প্রক্রিয়াটি কোষের কোথায় ঘটে? সাইটোপ্লাজমে। সবাত শ্বসন প্রক্রিয়ায় কি পরিমাণ শক্তি উৎপন্ন হয়? ছয়শো ছিয়াশি কিলো ক্যালোরি। শ্বসন কি? শ্বসন হলো তাপমোচী বিক্রিয়া। পেশিতে অবাত শ্বসনে পাইরুভিক অ্যাসিড পরিবর্তিত হয়ে কি উৎপন্ন হয়? Lactic acid. তারা মাছের গমন অঙ্গের নাম কি? নালীপথ। কোন রেচন পদার্থ উদ্ভিদ দেহের ক্ষত সারিয়ে ফেলে? তরুক্ষীর। হাঁপানি রোগে ব্যবহৃত অ্যাফ্রিডিন পাওয়া যায় কোন গাছ থেকে? অ্যাপ্রিডা গাছ থেকে।
চোখের তারারন্ধ্রে ব্যবহৃত উদ্ভিজ্জ রেচন পদার্থটির নাম কি? আট্রোপিন। থেইন উপাক্ষারটি কোন গাছ থেকে পাওয়া যায়? চা গাছ থেকে। গলফ বল প্রস্তুতিতে কি ব্যবহৃত হয়? তরুক্ষীর। নেফ্রনের কোন অংশ সব থেকে বেশি পুনঃশোষণ ঘটে? পরাসংবর্তন নালিকা। ড্যাশ ভাঙনের ফলে ইউরিয়া উৎপন্ন হয়। অ্যামিনো অ্যাসিড ভাঙনের ফলে ইউরিয়া উৎপন্ন হয়। কয়েকটি বৃক্কীয় প্যাপিলাযুক্ত হয়ে কি তৈরি হয়? মাইনর কালিক্স। ব্রেনের কোন অংশ স্পাইনাল কর্ড থেকে বার্তা হাইপোথ্যালামাসে পৌঁছায়? পন্ডস। নিজল বডি কি? Endoplasmic reticulum. একটি নিউরন অপরটির সঙ্গে কিভাবে যুক্ত থাকে? বৈদ্যুতিক ও রাসায়নিক উভয়ভাবে। মায়োলিন সিথ কি উৎপন্ন করে? সোয়ান কোষ। নেক্সট কোশ্চেন সেভেন্টি ওয়ান, ব্রেনের কোন অংশ আমাদের জ্ঞানেন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে? মধ্য মস্তিষ্ক। ব্রেনের কোন অংশটি সবচেয়ে ছোট? মধ্য মস্তিষ্ক। আমাদের ক্ষুধা তৃষ্ণা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? হাইপোথ্যালামাস। যদি কারোর স্পাইনাল কর্ড আহত হয় তাহলে কি হয়? প্যারালাইসিস হয়। কোন রোগের কারণে স্নায়ুতন্ত্র আক্রান্ত হয়? মির্গি রোগের কারণে। ব্রেনের কোন অংশ চিন্তা নিয়ন্ত্রণ করে? অগ্রমস্তিষ্ক। নিউরন কি? স্নায়ুতন্ত্রের একক। মেডুলা অবলঙ্গাটা কোন মস্তিষ্কের অংশ? পশ্চাৎ মস্তিষ্কের। মেনিনজেস আবরণ কয়টি স্তর বিশিষ্ট? তিনটি স্তর বিশিষ্ট। থ্যালামাস মস্তিষ্কের কোন অংশের সঙ্গে যুক্ত? অগ্রমস্তিষ্ক। ট্রি অফ লাইফ নামে মস্তিষ্কের কোন অংশ পরিচিত? সিরিবেলাম। রক্তের মাধ্যমে কোন রোগটি বাহিত হয় না? ইনফ্লুয়েঞ্জা। যক্ষ্মা রোগ হলে কোন ভ্যাকসিন দেওয়া হয়? বিসিজি টিকা। অ্যামিবা, স্পঞ্জ ও হাইড্রা এদের শ্বাসঅঙ্গের নাম কি? দেহগাত্র। ভিটামিন আবিষ্কার করেন কে? ফ্রাঙ্ক। কোন হরমোনটি লোকাল হরমোন? টেস্টোস্টেরন। ক্যান্সার রোগের চিকিৎসা পদ্ধতি কি? কেমোথেরাপি। পাখিরা পদার্থ হিসেবে কি ত্যাগ করে? Uric acid. ভূগর্ভস্থ জল দূষিত হওয়ার জন্য দায়ী কি? আর্সেনিক। বায়ুতে কোন গ্যাসটির পরিমাণ বেশি? নাইট্রোজেন, যার সংকেত হলো এন টু। আবার এই কোশ্চেনটা এইভাবে উত্তরটাতে অপশনে কিন্তু এন টু দিয়েও থাকতে পারে, উত্তরটা তোমরা কিন্তু এন টু করবে। সিএফসির প্রধান উৎস কি? শীততাপ নিয়ন্ত্রণ কারখানা। এই কোশ্চেনটা আবার এইভাবেও আসতে পারে, সিএফসির ফুল ফর্ম বা পুরো নাম কি? ক্লোরোফ্লোরোকার্বন। গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রধান কারণ কি? বায়ু দূষণ। অ্যাজমা রোগের কারণ কি? ধূলিকণা। ব্রঙ্কাইটিস কি? ফুসফুস। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? চৌঠা ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসের চার তারিখে। তামাক চিবালে কি হতে পারে? মাড়ির ক্যান্সার।
শ্বেত রক্তকণিকার গড় আয়ু কতদিন? বারো থেকে তেরো দিন। রক্তের জলীয় অংশকে কি বলে? রক্তরস। হিমোলাইসিস কোন রক্তকণিকা বিদীর্ণ হলে ঘটে? লোহিত রক্তকণিকা। একজন সুস্থ স্বাভাবিক পুরুষের প্রতি ঘন মিলিলিটার রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ কত? পঞ্চাশ লক্ষ। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।